বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্রিটেনে ফ্রেঞ্চ খাবারের সন্নিবেশন করে ক্রেপ হেভেন ফাস্ট ফুডের শপ খুলেছেন ইউরোপ থেকে আগত বাংলাদেশি মুজিবুর রহমান ও তার পার্টনার শাহিন।
আজকে নয়া ওপেনিং করছি আমরা ক্রেপ ক্রেপ এটা একটা স্পেশাল ফ্রান্স ফুড। আপনারা আইবা, খাইবা, টেস্ট করবা, ইনশাল্লাহ খুব ভালো লাগবে।
ওয়াটনি মার্কেটে নতুন দোকান খুলছি, পানিনি করি, ক্র্যাপ করি, আপনারা সবাই আসবেন।
And I've tasted their food. It's so lovely.
শুক্রবার পূর্বলন্ডনের ওয়াটনি মার্কেটে দারুল উম্মার ইমাম মাওলানা আবুল হাসনাতের দুয়ার মধ্য দিয়ে ভিন্ন স্বাদের খাবার নিয়ে প্রতিষ্ঠিত ক্রেপ হেভেন ফাস্ট ফুডের শপটির উদ্বোধন করা হয়।
এই বিজনেসটা আলহামদুলিল্লাহ সুন্নতর ভিত্তিতে ব্যবসায়ী অকল থাকতা সাকসেসফুল হইতা।
আজকের এই যে শপটা অত্যন্ত ব্যতিক্রমধর্মী, উন্নতি কামনা করছি, ব্যবসায়িক সফলতা কামনা করছি।
ব্যতিক্রমধর্মী একটা শপর উদ্বোধন করা হয়েছে। এটা খুব সুস্বাদু এবং খুব স্বাস্থ্যকর খানি।
আজকে আমরা হেভেন নামে একটা শপ খুলছন উইটনি মার্কেট, which is তাইন ইউরোপ থেকে আইসন, আর এই ধরনের শপ আমরা ইস্ট লন্ডনের মাঝে নাই।
প্রিয় কমিউনিটি, একটা নতুন একটা সব সব উদ্বোধন করছেন আজকে রেস্টুরেন্ট। আপনারা সব আপনারা আইবা, টেস্ট করবা, বড় সুস্বাদু খানা আছে এখানে। ক্রেপস একটা আছে, এগু ফ্রান্সে এটা খুব প্রসিদ্ধ।
এ সময় সম্পূর্ণ হালাল উপাদানে তৈরি এ ব্যবসায়িক প্রতিষ্ঠানের সফলতা ও খাবারের স্বাদ গ্রহণে সকলের সহযোগিতা কামনা করা হয়। নতুন শপটির উদ্বোধনকালে হিতাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী হিসেবে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম, এমদাদ হোসেন টিপু, আব্দুল মতিন, জাকারিয়া আহমদ, রায়হান আহমদ, আশরাফুল ইসলাম, সাব্বির আহমদ, কামরুল ইসলাম ও আরও অনেকে। Chowdhury Murad, N R B T V news, London.